হাই স্টুডেন্টস, আমি দীপান্বিতা ম্যাডাম। আজকে আমি আলোচনা করব জনসংখ্যা, তোমাদের ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ। সেটা আমি আগের অধ্যায়ে এটা দেখবে তোমরা সিলেবাসে গিয়ে যে ওটাতেই 5টা পর্ব আছে বা 5টা পার্টে ভাগ করা আছে, ইউনিট 1, ইউনিট 2 করে করে ইউনিট 5 অবধি সেটা সম্পূর্ণ করেছি। আজকে ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি অর্থাৎ মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ। তোমরা যারা আমার চ্যানেলে অলরেডি আছো তারা জানো যে আমি প্রত্যেকটা চ্যাপ্টার আলোচনার শেষে যত বেশি সংখ্যায় এমসিকিউ করা যায় এবং শুধু 7 রকমের নয়, 9 রকমের এমসিকিউ প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে আলোচনা করেছি। আজকে ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফির প্রথম পর্ব পড়াতে গিয়ে প্রথমেই যেটা বলবো যে তোমরা আমার পরবর্তী ভিডিওগুলো যাতে সহজেই পেতে পারো তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবে। মূল আলোচনা শুরু করছি। মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। তোমাদের লাইক আমাকে আরও বেশি বেশি করে ভিডিও বানাতে ইন্সপায়ার করবে। দেখো, ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফির মধ্যে যেমন population আছে, এখানে population, তারপরেরটা এসে সেটেলমেন্ট, এরপরে এই ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি শেষ হয়ে শুরু হচ্ছে জিওগ্রাফি অফ ইন্ডিয়া, সেখানে population অফ ইন্ডিয়া আবার পাবে। এখানে তাহলে কি পড়ব? এখানে জনসংখ্যার ধারণা, একটা কমা দিয়ে দিই, জনসংখ্যার বন্টন এবং ঘনত্ব পুরোটাই পৃথিবীব্যাপী পড়ব। এর ছাড়া পড়ব জনসংখ্যার বৃদ্ধির নিয়ন্ত্রক সমূহ, তার মধ্যে আছে বার্থ রেট, ডেথ রেট এবং মাইগ্রেশন। এই মাইগ্রেশনের মধ্যে কোনটা মাইগ্রেশন, মাইগ্রেশনের ভাগ, এমিগ্রেশন, ইমিগ্রেশন, সমস্ত ব্যাপারটাই আলোচনা করব। তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো, এই মানবীয় ভূগোল, এটা যে ভূগোলের একটা শাখা, এটা একদিনে মানে হঠাৎ করেই বলা হয়েছে এই রকম নয়। এটা নিয়ে বিভিন্ন ভূগোলবিদ এবং যারা এই মানবীয় ভূগোল নিয়ে আলোচনা করেন তারা বিভিন্ন সময়ে বিভিন্ন সংজ্ঞাও দিয়েছেন। মানবীয় ভূগোল কাকে বলে না, যেই ভূগোলের মধ্যে জনসংখ্যা, তার বৃদ্ধি, ঘনত্ব, প্রজনন অর্থাৎ জনসংখ্যার যে বংশবিস্তার, জীবন, জীবিকা, পরিবেশের সঙ্গে কিভাবে খাপ খাইয়ে চলবে, অর্থাৎ পরিবেশের সঙ্গে মানুষের আন্তঃসম্পর্ক ইত্যাদি নিয়ে আলোচনা করে। ফ্রেডারিক রাটজেল 1882 সালে, এখন নয় কিন্তু বহুদিন আগে, এখন তো 2025 সাল চলছে, 1882 সালে মানব ভূগোলের সংজ্ঞায় কি বলেছেন দেখো, মানবীয় ভূগোল মানব সমাজের সাথে ভূপৃষ্ঠের সংশ্লেষণমূলক অধ্যয়ন।
অর্থাৎ human geography is the synthetic study of relationships between human society and earth surface. এরপরে দেখো আমরা আরেকটা সংজ্ঞা জেনে নেব এলসওয়ার্থ হান্টিংটনের 1940 সালে। তার মধ্যে ভৌগোলিক পরিবেশ ও মানুষের কার্যকলাপ ও গুণাবলী প্রসূত সম্পর্কের প্রকৃতি ও বন্টনের অধ্যয়নই হলো মানবীয় ভূগোল। অর্থাৎ উনি তো আর বাংলায় বলেননি, ইংলিশে ওনার দেয়া যে বক্তব্য, human geography may be defined as the study of nature and distribution of the relationships between geographical environment and human activities and qualities. তার বাংলাটা এটা করে দেয়া আছে, ভৌগোলিক পরিবেশ এবং মানুষের কার্যকলাপ ও গুণাবলী প্রসূত সম্পর্ক, তার প্রকৃতি এবং বন্টন অধ্যয়নই হচ্ছে মানবীয় ভূগোল। এখানে আমরা বেশ কয়েকটা জিনিস জেনে রাখবো, যেটা না জেনে রাখলে মানবীয় ভূগোল পড়ানো খুব মুশকিল, বা এই population জিওগ্রাফি মানবীয় ভূগোলের একটা পার্ট, সেটা জানার জন্য এগুলো জানা খুব গুরুত্বপূর্ণ। যে মানবীয় ভূগোল বর্তমানে কি কি বিষয় নিয়ে আলোচনা করে। জনসংখ্যার বন্টন, অর্থাৎ কোথায় জনসংখ্যা ঘনত্ব বেশি, কোথায় কম, সেটা যদি ঘনত্বের বিষয়, কিন্তু জনসংখ্যার বন্টন মানে কোথাও বেশি জনসংখ্যা ছড়িয়ে ছিটিয়ে আছে আর কোথাও বেশি জনসংখ্যা এক জায়গাতে আছে আর কোথাও কম জনসংখ্যা ছড়িয়ে ছিটিয়ে আছে, সেটাই হচ্ছে জনসংখ্যার বন্টন। এছাড়া জনসংখ্যার ঘনত্ব, জনসংখ্যার হ্রাস বৃদ্ধি, কেন হ্রাস হয়, কেন বৃদ্ধি ঘটে ইত্যাদি বিষয়গুলো। আর কি নিয়ে আলোচনা করে 1 2 3 4 করে পয়েন্ট করা আছে। 2 নম্বরে কাম্য জনসংখ্যা ও মানুষ জমি অনুপাত, মানুষের সাথে জমির অনুপাত, অর্থাৎ যে জায়গায় যতটুকু মানুষ বসবাস করতে পারবে বা করছে সেই সংখ্যা এবং জমির অনুপাতটাই হচ্ছে মানুষ জমি অনুপাত। এই মানুষ জমি অনুপাতটা যদি ঠিকঠাক হয়, অর্থাৎ যে পরিমাণ জমি সেই পরিমাণ জমির উপর নির্ভর করে যদি ওই অঞ্চলের জনসংখ্যার খাদ্য, বস্ত্র, বাসস্থান সহ নানাবিধ চাহিদা পূরণ হয়ে যায়, অর্থাৎ সমস্ত রকম চাহিদা পূরণ করতে পারছে, তার বেশি হয়ে গেলে কিন্তু ওভার population. তাহলে যেটাতে একদম ঠিকঠাক চাহিদা পূরণ করতে পারবে সেটা হচ্ছে কাম্য জনসংখ্যা বা অপটিমাম population. আর মানুষ জমি অনুপাত তো বললাম। জনস্বল্পতা, জনাকীর্ণতা, এই মানুষ জমি অনুপাতে যদি জমির তুলনায় যে পরিমাণ জমি তার গুণগত দিক থেকেই বলো, সেখান থেকে কতটা ফল ফসল উৎপাদিত হবে সেটা যে পরিমাণ মানুষকে দিতে পারবে সেটা হচ্ছে অপটিমাম। তার কম হলে জনস্বল্পতা এবং বেশি হয়ে গেলে জনাকীর্ণতা। তাহলে মানবীয় ভূগোল এটা নিয়েও আলোচনা করে। মানবীয় ভূগোলের আর আলোচ্য বিষয়বস্তু কি? নারী পুরুষ অনুপাত, সেক্স রেশিও, বয়স লিঙ্গ অনুপাত, এজ সেক্স পিরামিড, বয়লিঙ্গ পিরামিড।
পরিব্রাজন, অভিবাসন, প্রবাসন, মাইগ্রেশন, ইমিগ্রেশন, ইমিগ্রেশন। এখানে মাইগ্রেশন আমরা জানি স্থানান্তর এক দেশ থেকে অন্য দেশে, তার দুটো ভাগ হয়, একটা ইমিগ্রেশন, একটা এমিগ্রেশন। ইমিগ্রেশন I দিয়ে শুরু, একটু মনে রাখার জন্য সহজ করে বলি, ইমিগ্রেশন I দিয়ে শুরু, তো ওখানে মনে রাখবে ইমিগ্রেশন মানে ইন করছে। ধরো আমাদের ভারত থেকে কেউ ইউএসএতে গেছে, তাহলে ইউএসএর পরিপ্রেক্ষিতে এখানের ভারতীয়টি ওখানে ইমিগ্রেশন হলো, কিন্তু এমিগ্রেশন যেটা ই দিয়ে শুরু সেটা হচ্ছে এক্সিট করলো। কোনো ভারতীয় ইউএসএতে গেছে, সে ইউএসএর সাপেক্ষে ইমিগ্রেশন হলেও ভারতের সাপেক্ষে সে এক্সিট করলো, সে এমিগ্রেশন হলো। তাহলে এই হচ্ছে কোনো ভারতীয় বিদেশে যাচ্ছে, বিদেশের সাপেক্ষে তার হলো ইমিগ্রেশন, ভারতের সাপেক্ষে তার হলো এমিগ্রেশন। ভারতের সাপেক্ষে তিনি এক্সিট করছেন, ই দিয়ে শুরু এমিগ্রেশন, আর বিদেশে তিনি ইন করছেন ইমিগ্রেশন। জনসংখ্যার বিবর্তন, ডেমোগ্রাফিক ট্রানজিশন নিয়ে আলোচনা করে। মেধা প্রবাহ, ব্রেন ড্রেন। দেখো এখান থেকে বিদেশে অনেকেই চলে যায় যে অধিকতর সুযোগ সুবিধা, অধিকতর উন্নত মানের কাজ এবং তাদের ওই দেশে মেধার সঠিক মূল্যায়নে করে তাদেরকে যথোপযুক্ত সাম্মানিক বা পারিশ্রমিক দেয়া হয়। এই যে আমাদের দেশের উন্নত মেধার কদর না থাকার কারণেই বলো বা সেরকম কাজের পরিকাঠামো না থাকার কারণেই বলো, আমি কাউকে দোষারোপ করেই কথাটা বলছি না, কিন্তু বিদেশে নিশ্চয়ই অধিক সুযোগ সুবিধা দেওয়া হয়। তাই আমাদের এদেশের উন্নত মানের, মানে বলতে চাইছি বুদ্ধিমান যারা একটু ভালো, মানে কি বলবো, শুধু গঠনমূলক বলবো না, একদম নিত্য নতুন আবিষ্কার থেকে শুরু করে সে সফটওয়্যারের দিক থেকেই হোক যাই হোক, যেখানে উন্নত মেধা এক কথায়, তারা বিদেশে বেশি সুযোগ সুবিধা পেয়ে বিদেশে চলে যাচ্ছে। এতে আমাদের দেশের ব্রেন ওদেশে চলে যাওয়া, এটা আমাদের দেশের সাপেক্ষে হয়ে গেল ব্রেন ড্রেন, ব্রেন পরিবাহিত হয়ে অন্য জায়গায় চলে গেল। মানব উন্নয়ন সূচক, হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, এটা নির্ধারিত হয় একটা মানুষের সমস্ত রকম চাহিদা কিভাবে পূরণ হচ্ছে তার ভিত্তিতে। লিঙ্গ উন্নয়ন সূচক, জেন্ডার ডেভেলপমেন্ট ইন্ডেক্স, বহুধা দারিদ্র্য সূচক, মাল্টিপল পোভার্টি ইন্ডেক্স, বিশ্বায়ন, গ্লোবালাইজেশন, স্থিতিশীল উন্নয়ন, সাস্টেনেবল ডেভেলপমেন্ট, যেটাতে পরিবেশের কোনো ক্ষতি না করে উন্নয়ন, সেটাই হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট। পরিবেশের ধারণ সামর্থ্য, অর্থাৎ পরিবেশ কতটা ক্যারি করতে পারে, ক্যারিং ক্যাপাসিটি অফ এনভায়রনমেন্ট।
এই সমস্ত বিষয়গুলি নিয়ে আলোচনা করে হিউম্যান জিওগ্রাফি বা মানবীয় ভূগোল। এরপরে আমরা আসছি জনসংখ্যা ভূগোল। আমরা কিন্তু পড়ব জনসংখ্যা নিয়ে। The dictionary of human geography R J Johnston, তার মতে জনসংখ্যা ভূগোল হলো the study of the ways in which spatial variations and growth of population are related to the nature of place. অর্থাৎ জনসংখ্যার বন্টন, জনসংখ্যার বৃদ্ধি কিভাবে কোনো স্থানের সঙ্গে সম্পর্কিত তা নির্ণয়ের পদ্ধতি হচ্ছে জনসংখ্যা ভূগোল। দেখো, এই যে কিভাবে কোনো স্থানের সঙ্গে সম্পর্কিত, আমরা পাহাড়ি দুর্গম অঞ্চলে বলতে পারবো না যে সেখানে প্রচুর লোক সংখ্যা বা প্রচুর মানুষজন বসবাস করবে। দুর্গম মরু অঞ্চলে আমরা বলতে পারবো না সেখানে বহু মানুষ বসবাস করবে। তাহলে বহু মানুষ বসবাস কোথায় করে, বা মানুষের একত্রীকরণ এক জায়গায় মানুষের বসতি কোথায় দেখা যায় না, মূলত উর্বর সমতল ভূমিতে। এই সমতল ভূমির সাথে অনেক কিছুই জড়িত। তার সাথে উর্বর কথাটা যোগ হলে কৃষি শিল্প, কৃষিভিত্তিক শিল্পের উন্নতি ঘটে এবং সমতল ভূমির মানেই হচ্ছে সেখানে রাস্তাঘাট তথা পরিবহন ব্যবস্থা অনেক বেশি উন্নত হবে। পরিবহন উন্নত বা যোগাযোগ ব্যবস্থা উন্নত হলে মানুষ সমস্ত কিছু যে মানুষের প্রাথমিক চাহিদা, প্রাথমিক মৌলিক চাহিদা বাদ দিয়েও আরও অন্যান্য দ্রব্য সামগ্রী মানুষের হাতের সামনে এসে পৌঁছতে পারে। তাই সেখানে মানুষের বেশি বসবাস দেখা যায়। জনসংখ্যা ভূগোলের প্রধান বিষয়বস্তুগুলো কী কী? এর আগে আমরা মানবীয় ভূগোলের বিষয়বস্তুগুলো দেখলাম। এরপরে যদি আমরা জনসংখ্যা ভূগোলের বিষয়বস্তু দেখি, জনসংখ্যার বন্টন ও জনঘনত্ব, জনসংখ্যার গঠন, জন্ম, মৃত্যু, পরিযান। পরিযান মানে ওই যেটা বললাম মাইগ্রেশন, এক দেশ থেকে অন্য দেশে যাওয়া। জনসংখ্যা সংক্রান্ত বিধি, জনসংখ্যা ও খাদ্য সরবরাহ। দেখো, জনসংখ্যা সংক্রান্ত বিধি মানে এই যে আমাদের দেশে যেটা চালু আছে যে দুটোর বেশি সন্তান নয়, কেননা ভারতের মতো জনবহুল দেশে জনসংখ্যা নিয়ন্ত্রণের জন্য সরকারকেই কোনো না কোনো পদক্ষেপ নিতে হয়েছে। আমরা উন্নত দেশগুলোর দিকে যদি তাকাই, সেখানে মানুষজনই অধিক সচেতন এবং সেখানে population কিন্তু এই হারে বৃদ্ধি পায়নি। আমাদের শুধুমাত্র যে জনসংখ্যা বৃদ্ধির কারণ জন্মহার বৃদ্ধি এটাই নয়, আমাদের এদেশে মাইগ্রেশনও প্রচুর ঘটে। আমরা যদি আমাদের যে বিভিন্ন সীমানা অঞ্চলগুলো আছে, সে আন্তর্জাতিক সীমানায় বলো, রাজ্য সীমানায় বলো, রাজ্য সীমানা বলতে চাইছি এই কারণে, কারণ আমাদের পশ্চিমবঙ্গের জনসংখ্যাও কিন্তু দ্রুত হারে বেড়ে চলেছে। এখানে আমাদের সঙ্গে দীর্ঘ বাংলাদেশের বর্ডার আছে, বাংলাদেশের বর্ডার দিয়ে অনেকেই অনুপ্রবেশ করে। এই সমস্ত অনুপ্রবেশের কথাগুলোও জানবো। এই হঠাৎ করেই কেউ এক দেশ থেকে আরেক দেশে চলে আসতে পারে না, অর্থাৎ জনসংখ্যার বেশ কিছু বিধি আছে। পুরোটাই আমরা পরে যে আলোচনা সেগুলোতে আসবো। তো আমি যেটা বলতে চাইছি, জনসংখ্যা ভূগোলের বিষয়বস্তু হচ্ছে এগুলো: জনসংখ্যা ও খাদ্য সরবরাহ, নারী পুরুষের তারতম্য, জাতি ও গোষ্ঠীগত বৈশিষ্ট্য, সাক্ষরতা, নগরায়ন, কর্মরত জনসংখ্যা, জীবিকাগত গঠন, বাসস্থান, জনসম্পদ সমীক্ষা। দেখো, জীবিকাগত গঠন বলতে যেখানে কৃষির উপর নির্ভরশীল মানুষ বেশি থাকবে সেখানে কিন্তু মানুষের বসতি স্থাপন হলে সেখানে জনসংখ্যা বাড়বে, সেখানে কিন্তু এতটা বেশি দেখা যাবে না। কারণ মানুষকে কৃষিক্ষেত্রে জল, ঝড়, রোদ, বৃষ্টি সব কিছু মাথায় নিয়ে কাজ করতে হয়। মানুষ এখন তুলনামূলকভাবে যে জায়গাগুলো সেফ সেখানে কাজ করতে বেশি স্বচ্ছন্দ বোধ করে। তো আগে যেমন শুধুমাত্র কৃষি নির্ভর জীবনযাত্রা ছিল, এখন কিন্তু শুধু শিল্প নয়, শিল্প তার সঙ্গে এখন যেটা সবচেয়ে বেশি করে দেখা দিয়েছে সেটা হচ্ছে তথ্য প্রযুক্তি। এইগুলোতে কি মানুষ ঘরে বসে কাজ করতে পারে, ফলে এই জীবিকাগত গঠনটাও কিন্তু জনসংখ্যা ভূগোলের একটা অন্যতম বিষয়বস্তু। বাসস্থান, জনসম্পদ সমীক্ষা, এগুলো সমস্ত জনসংখ্যা ভূগোলের বিষয়বস্তু। আরেকবার চোখ বুলিয়ে নিলাম, দেখে নাও। পৃথিবীর বর্তমান জনসংখ্যা কত? প্রায় 10 লক্ষ বছর আগে প্রাচীন প্রস্তর যুগে পৃথিবীতে প্রথম মানুষের, যাদের বিজ্ঞানসম্মত নাম কি হোমোসেপিয়েন্স বা ক্রোম্যাগনন, আবির্ভাব ঘটেছিল প্রায় 10 লক্ষ বছর আগে। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে জনসংখ্যা বৃদ্ধি পেয়ে 1900 সালে পৃথিবীর লোক সংখ্যা হয়েছিল 161 কোটি। ইউনাইটেড নেশন population ফান্ডের হিসাব অনুসারে 2000 সালে পৃথিবীর জনসংখ্যা হয় 608 কোটি। 15ই নভেম্বর 2022 পৃথিবীর জনসংখ্যা 800 কোটি ছাড়িয়ে গেছে। 23 সালে সেটা দাঁড়িয়েছে গিয়ে 801.4 কোটি। তাহলে ভেবে দেখো, 10 লক্ষ বছর আগে প্রথম যে আদিম মানুষ তাদের আবির্ভাব হয়েছিল, আজকে 2023 সালে এসে সেই জনসংখ্যা দাঁড়িয়েছে কত? সেই জনসংখ্যা দাঁড়িয়েছে 801 কোটি। 801 কোটি নয়, 802 হতে বেশি বাকি নেই, 0.4 কোটি। এবং জনসংখ্যার গ্রাফ এখন তোমরা সবাই টেকনোলজি ইউজ করো, একটুখানি দেখবে জনসংখ্যার গ্রাফ পৃথিবীতে যদি তোমরা লাইভ দিয়ে দাও, সেখানে মানে তত্তর তত্তর করে গ্রাফ বেড়ে চলেছে, মানে প্রতি মুহূর্তে জন্মহার মৃত্যুহারের তুলনায় অনেকটাই বেশি। তবে পৃথিবীর এই জনসংখ্যা বৃদ্ধির হার কিন্তু সব জায়গায় সব সময় একই রকম ছিল না। আবার পৃথিবীর সর্বত্র জনবসতির অনুকূল পরিবেশ পাওয়া যায় না, তাই মানবজাতির ভৌগোলিক বন্টনও অসমান। এখানে আরও কিছু জেনে রাখতে আমরা জেনে রাখবো কি না, আদম শুমারি কাকে বলে। আদম কথার অর্থ হচ্ছে মানুষ বা জন, এবং ফরাসি শব্দ সুমারি, সুমারি কথার অর্থ হচ্ছে গণনা।
আদমশুমারি কথা সংজ্ঞা কি? কোনো একটি দেশে বা নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে নির্দিষ্ট সময়ান্তর জনসংখ্যা সম্পর্কিত তথ্য সংগ্রহ সংরক্ষণ করার সার্বিক কর্মসূচিকে আদমশুমারি বা সেন্সাস বলে। প্রতি 10 বছর অন্তর অন্তর ভারতে জনগণনা করা হয়, তবে 2011 সালের পর থেকে কিন্তু আর জনগণনা করা হয়নি। ভারতে জনগণনা শুরু হয়েছিল 1872 সালে। দেখো, এটা একটা এমসিকিউতে আসতে পারে যে কত সালে প্রথম জনগণনা হয় এবং সর্বশেষ যে জনগণনা সেটা কততম, সেটা ছিল 15তম, এবং সর্বশেষ জনগণনা হয় কত সালে, সেটা হচ্ছে 2011 সালে। পৃথিবীর জনসংখ্যার বন্টন 2022 সালে একটা জিনিস দেওয়া আছে, দেখো এখানে স্থান কোন স্থান দখল করছে, প্রথম না দ্বিতীয় না তৃতীয় মহাদেশ। যেমন প্রথম এশিয়া মহাদেশ, তার জনসংখ্যা কত 2022 সালে 468.6 কোটি। জনসংখ্যা বৃদ্ধির হার কত 1.05%। সম্ভাব্য আয়ুষ্কাল কত 74 বছর। মধ্যমা বা মিডিয়ান বয়স হচ্ছে 32, জনঘনত্ব 148.4 প্রতি বর্গ কিমিতে। এরকমভাবে দ্বিতীয় স্থানে আছে আফ্রিকা, 141.7 কোটি। 2022 সালের জনগণনা অনুসারে জনসংখ্যা বৃদ্ধির হার কিন্তু সবচেয়ে বেশি 3.18%। সম্ভাব্য আয়ুষ্কাল 65।